আমলবিহীন আমল কি খুব কঠিন আমি আপনাদেরকে আমার আমার একটা কথা বলি আমার ওস্তাদ আমাদেরকে শিখিয়েছেন বলেছেন যে আমল প্রতিদিন করা অল্প হলেও প্রতিদিন করা প্রতিদিন আপনি দশপড়া করতে পারবেন না হয়তো ঠিক আছে দুই পৃষ্ঠা পড়েন প্রতিদিন আপনি হয়তো বিশটা হাদিস করতে পারবেন না দুইটা হাদিস করেন প্রতিদিন হয়তো আমরা তাহাজ চাষ আবাবিন ফরস সন্ন্যাস একসাথে হয় না তাই না তো ঠিক আছে আপনি আটটা কাপ করে পড়তে পারছেন দুই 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 করে না হয় পড়েন দুই রেখা তাহাজ পড়েন তাহাজ হকাদায় হয়ে গেল সকালে দু রেখা নামাজ পড়ে নেন চাষের হকাদায় হয়ে গেল এইভাবে মানে কথা হচ্ছে যে আমল করা নিয়মিত করা যদিও সেটা অল্প হয় এটা কিন্তু কঠিন কিছু না আল্লাহ যার জন্য সহজ করে দেন তার সহজ অজু করে ওয়াশরুমে গিয়েছেন অজু করে ফেলেন অজু দিয়ে দু রেখা নামাজ পড়ে ফেলেন

আদব রক্ষা করা আখলাত ঠিক রাখা আদব রক্ষা করা আখলাত ঠিক রাখা একজন মহিলার এক্সাম্পল দিব বেসিক্যালি এটা দুজন মহিলার এক্সাম্পল তো আমি একজনের কথা বলছি একজন সাহাবি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে প্রচুর ইবাদত করে কোন নামাজ মিস নাই কোন নফল রোজা মিস নাই খুবই পরেজগার খুবই মুত্তাকি খুবই খুবই উঁচু লেভেলের মুত্তাকি একজন মহিলা বলে মনে হয় আমাদের কাছে কিন্তু তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন এবং বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন নবী সাল্লাম বলেছেন যে তিনি জাহান নামে নামিল্লাহ আরেকজন মহিলা সম্পর্কে বক্তব্য এসেছিল আরেকজন সাহাবি বলেছেন যে আমাদের বাসার বাসায় একজন মহিলা আছে তেমন কোন নামাজ খুব বেশি নামাজ খুব বেশি ইবাদত করেন না কিন্তু তার আখলাখ চরিত্র খুব নরম কোমল নবী সাল্লাম বলেছেন তিনি জান্নাতি তাহলে আমরা এই হাদিসটা থেকে বুঝতে পারছি যে আমলের মূল নীতিটা আসলে কি আমল মানে এই না যে একেবারে সবসময় আমাকে নামাজ রোজা হজ জায়গাতেই ফোকাস করতে হবে আমার আদাব মাসাটাও অনেক বড় ব্যাপার চলাফেরা ওঠা বসা আমাদের ডিলিংস গুলো তো এখানে আমি একটু বলবো আপনাদেরকে কারণ এই যুগটা তো অনলাইনের যুগ মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়ার যুগ বিভিন্ন সিরিয়ালস আমাদের মাথায় এখনো বসে আছে দেখেছি জীবনে আমরা অনেক সময় কেউ না কেউ তো এইগুলো আমার মাথায় কিন্তু ইম্প্যাক্ট চলে এইগুলো আমাদের মাথায় ইম্প্যাক্ট চলেছে সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ইম্প্যাক্ট ফেলেছে যে পরিবেশে আমরা পড়াশোনা করেছি ওই পরিবেশটা আমার উপর ইম্প্যাক্ট ফেলেছে সব মিলিয়ে আমাদের মাথাটা এখন পুরো দূষিত আমাদের মাথাটা কিন্তু পুরাই দূষিত কলকটা আরো দূষিত তো এইখানে যে বিষয়গুলো ফোকাস করা দরকার যে পিতা মাতার সাথে একদম কোমল হয়ে যান ছেড়ে দেন নিজের অধিকারে না আসলেও ছেড়ে দেন পিতা মাতার সাথে কোমল হয়ে যান পিতা এবং মাতা আপনার জান্নাত জাহান্নামের মাধ্যম যদি স্বামী থেকে থাকে স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড় কথা তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি মহব্বতের চাইতেও বেশি জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কোন কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়রত বা ব্যক্তি আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বুঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করবো কখনোই না যখন স্বামী আপনাকে কোরআন সুন্দর দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার আনুগত্য করতে বাধ্য এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে আল্লাহ আল্লাহের পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকে আল্লাহ সিজদা করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি সিজদা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে সিজদা করতে বলতাম এটাকে তসলিমা রাষ্ট্রীয় স্টাইলে বুঝলে হবে না ওরা এটাকে এইভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয় আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবে ইনশাআল্লাহ আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটে থাকে তখন কোন কোন ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ আছে হ্যাঁ আমি বলছিলাম যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনই না ছেলেটাও যেমন সাহাবিরা মেয়েরাও শুরুকম মহিলা সাহেবিনা কিন্তু কিন্তু صبر আনুগত্য নরম কোমলতার কোন বিকল্প নাই উভয় পক্ষের জন্যই বসে অদ্ভুত স্বামীর জন্য স্ত্রীর জন্য আইটেম যেটা হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে ঘটনা দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোটা খুটি খোটা দেওয়া না দেওয়া বা খোঁচাখুচি না করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা কুফুরি না করা একটা হাদিসের মধ্যে নবী সাল্লাহ আসলাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহেবরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফরি করে তারা কি আল্লাহর সাথে কুফরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে বা এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ করে অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় একজন ব্যবচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আবার একজন একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নে দিয়েছে তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আমাকে আপনাদের সবাইকে জবান রাখার তৌফিক করে করেন আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহবত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু আপনাকে শাসন করতে আসবে না আপনি কোথায় যান যান তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে অধিকারটুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসছি ইনশাল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ হজ জায়গা এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের হকাতায় করছে কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার আহ এই বিষয় এই বিষয়গুলো ঠিক আছে তো এইগুলো যদি ঠিক থাকে অল্প আমল

দশ হাজার টাকা করে সেভ করার চেষ্টা করেন হয়তো এই দশ হাজার টাকা একটা পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট হয়ে যাবে ওই সেভ করা টাকাটা যদি আমি কালকে দান করে দিই আল্লাহর রাস্তায় বন্য কোনো মানুষকে তার এক মাসে খরচ হয়ে যাবে বিশাল একটা উপকার হবে আমরা কিন্তু কিছু টাকা পাইলেই কসমেটিক্স নতুন জুয়েলারি ঠিক আছে নতুন কি অস্ত্র বাজারে নতুন কসমেটিক্স আর কি তো এইগুলোর দিকে বেশি ফোকাস করে তো এখান থেকে টাকা একটু জমিয়ে আমরা যদি আল্লাহর পথে ব্যয় করার চিন্তা করি পরিবারে বরকত আসবে এই জন্য সম্পত্তির মূল্যায়ন করা রিজিক আল্লাহ দিয়েছেন বলেন সব যে ফেলা দিতে হবে এটা ভালো না কষ্ট ঠিক না আল্লাহ আজকে আপনাকে হয়তো 1 কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক 1000 টাকার জন্য মানুষের কাছে হাত করতে বাধ্য করতে পারেন আল্লাহ পাক এমনও কোনো দিন আসতে পারে দিন সব সব সময় সমান থাকে না আজকে আপনার কাছে 1 কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে 1000 টাকা গাও কারো কাছে চাইতে হচ্ছে 1000 টাকার জন্য থেকে গেছেন হতে পারে না তো রিজিকের মানুষ তা अजीম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো আচ্ছা একটু দশটা এক পড়ি মনে হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহ দিয়েছেন এর আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের তা আজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান রাজি আল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দাম সাপটা করতেন এটা তো আপনারা জানেনই আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার দু চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা কথা এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন বলেছেন যে তোমাকে আল্লাহাক রিজিক বাড়িয়ে দিবেন না কেন তুমি করো এর তোমাকে খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফেরায় না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি খোর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা স্পেশালি যারা শাশুড়ি টাইপের মাইন্ড না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোর ঘরে তুলে দিতে সে বিধাভোগ করতেছে না একটা দুর্নীতির বাজের ঘরে তুলে দিতে বিধাভোগ করতেছে না একটা ঘুষ করে ঘরে তুলতে বিবাহ করতেছে না হ্যাঁ একটা মানে কি বলবো মাদক সেদি ড্রাগ এডিক্টে বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে বিবাহ করছে না পাঁচতলা বাড়ি চাই আবার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ে জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ে জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়া বেশ সুখ এই সংখ্যাটা বুঝতে ভুল করার কারণে এর নাম ধরে সুখী হইতো তাহলে অমস্থঙ্গা সুখী না কেন পশ্চিমারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এইভাবেmeida জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাহ তাকে বরকত দিতেন সুখে থাকত তাল্লা পাক আপনাদের রিজিকের মূল্য ও মর্যাদা তা अजीম করার তৌফিক দান করে আমিন তো অনেক ভিতর ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরো সময় আসছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাকে একটা অনেস্টের সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুষখোর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদক সেবি আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্য তার মাকে ভালো রাখার জন্যে তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এইসব ভালো দরকার নাই আব্বু হে আমার প্রিয় স্বামী আমার এইসব ভালো দরকার নাই হে আমার ছেলে আমার এসব ভালো দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আস এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছে এইসব আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়াতে ছেলে মেয়েগুলো বা রক্ত মাংস করে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ বাকে আমাদেরকে হালাল খাবার তো অসুবিধা করে এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত শুধু এনজিও আছে না এনজিও এনজিও মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি শুধু এনজিও থাকে তো এই দাওয়াতগুলো গুলো আমরা মা বন্ধুদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিকের তাজিম করেন পরিবারের মধ্যে ঋদ্ধ ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন না আপনাদের পরিবারও সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাল্লাহ এরপরে আমি আর দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ঐসব দিনই বন্ধুদেরকে বলতে চাচ্ছি যে বোনেরা এখনো বিয়ে শুধু করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই আগে চরিত্র হেফাজত থাকছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে দিনই পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যান না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল দিনই পড়াশোনা শেষ না করে বিয়ে পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটা আগে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নাও হতে পারে সেক্ষেত্রে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ে পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে খরচে আর কি আর দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেল তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসনা দিয়ে আল্লাহ মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই জন্য আমরা বললাম যে বিকল্প অপশন গুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর বাস্তে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন পস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলে এই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে করে লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছিলেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহই গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়র আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়ক আছে সে সবার কাছে ধরা দেয় না যেটাকে মূল্যায়ন করে তার কাছে দিন আসে যে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যাবে হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জেনারেল লাইনও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড় হয়ে উঠেছে তার একাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতের অ্যাক্টিভিটিস আছে কিনা বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কিনা তার মধ্যে শূন্য আছে কিনা এগুলো কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরেও বলবো যে এখানে একশো আপনি এনশোর হতে পারবেন ওইটা আল্লাহের হাতে তো ওইটা ওইটাও যদি এনশোর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে রেডিমেড দিনদার ছেলে আসবে আসবে দোয়া করতে হবে রব্বানা হাবলি আনা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুরাত আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা দোয়া করতে হবে যে রব্বি হাবলি মিনাস আস-সালিহিন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ এই বিষয়গুলো দেখে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই জন্য বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ্জাগাত আছে ইসলামে কিন্তু দাওয়াত জিহাদ আছে তাই না ইসলামে কিন্তু শেরিয়া আইন আছে হুদুদ কেসাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেশাস শব্দ পরিচিত না কেসাস মানে কয়েকজন জানেন কেশাস শব্দ অর্থ কি অনেকে জানে না কিন্তু ক্রেসাস একটা পুরানোর একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কেটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে ব্যত্রাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোরতান হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হৃদ এবং ক্রেসাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ যানের বদলে যান আমার সমাজ এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম কিন্তু দেয়ের জীবন ভাবে দেখবেন আমরা এখনো ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেওয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছি অবশ্যই হচ্ছি কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটা বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষা আমাকে অ্যাপ্লাই করার বিষয় ছিল যেমন যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে মেয়েটিম হয়ে গেছে এখন এই মেয়েগুলোর দায়িত্ব কে নিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন তোমরা এখন পছন্দ হলে হলো আর করতে পারো এটা কাউকে ফরজ করা হয় নাই কার করা হয় নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো হারাস ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেলো এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুজিপত থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যা কিছু নাই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবার নিজস্ব জায়গায় থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যেটা ইসলামের একটা অংশ না হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরো বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না তো এখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে অস্বীকার করে না বসে যেটা আবার আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা ইস্যুস কিন্তু ইসলামের বিধানগুলোকে আমরা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্য আল্লাহ রবুল্লাহ আলমের পক্ষ থেকে একটা আহ এখতিয়ার দেওয়া হয়েছে আর দুটা শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমের কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কে আদব আদব রক্ষা করতে না পারলে ইলম অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেধাসে পড়াশোনা করি ওই মেধাসটা আমাদেরকে একটু হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকা ক্লাস পাইলাম না কেন তাই না এরকম এখানে ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আমাদেরকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম এটা হচ্ছে অন্য জায়গা এখানে এখানে একজন নবী হইয়াবস আইন ইসলাম যুগের পর যুগ হাঁটছেন এমন একজন ব্যক্তির সাক্ষাতের জন্য যিনি তার চেয়ে বেশি জ্ঞানী তার নাম ফির ইসলাম যিনি তাকে সাথে নিতে চাচ্ছেন না তিনি বলছেন যে তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কিন্তু মুরস্লা ইসলাম তারপরে চললেন বারবার প্রশ্ন করলেন কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেল মনে আছে কি হাদি সুরা কেন কথা বলছে তো এটা হচ্ছে ইলমের জায়গাটা এমন একটা ইলমের জায়গা যেখানে আদব রক্ষা না করলে ইল পাওয়া যাবে না আরেকটা বিষয় হচ্ছে তাস্কিয়া ইলম অর্জন করে ওস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোন হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে পড়তে হিংসাগুলোকে ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন গিবত করা বন্ধ করে দেন অপবাদ দেয়া তো একেবারে নিষেধ পরশ্রী কাতার ছেড়ে দেন মনটাকে একদম খালেস করে রাখেন একজন সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদ ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে জান্নাতি পরের দিনও সেই কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন তো কি আমল করে সে দেখলেন তো রাত্রেবেলা তা হাজ্য উঠতেছে না এসে নামাজ পড়ে ঘুমাই গেছে ফজর নামাজে উঠলো তিন দিন থাকলেন তিন দিন সেম সেম তখন তিনি বললেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছেন তোমাকে তো এমন কোনো খাসামন করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দেওয়া এটা তাসকিয়া এটা ইলমের সাথে সম্পৃক্ত আল্লাহ পাকে আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে নেবেন আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের এসের তারাই এবং মেয়েদেরকে আমি বলবো আপনারা বেশি বেশি সন্তান নেবেন কে শিখাইছে একটা বাচ্চা নিতে হবে দুটো বাচ্চা নিতে হবে লোক বোগাস কথাবার্তা পশ্চিমারা শিখায়ছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমি সেই নারীদের নিয়ে গর্ব করি যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতেবা আমি আমার উম্মতের সংখ্যা নিয়ে গর্ব করি হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক না হতে পারে কিন্তু এই মানসিকতাটা দেখ করতে হবে যে আমরা একটাই দুটটি সন্তানের বেশি নয় একটিই হলে আরো ভালো হয় এই সব পশ্চিমা তন্ত্রমন্ত্র বন্ধ করতে হবে ঠিক আছে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে দিই যে প্যারেন্টিং এর অনেক বই বাজারে বের হয়েছে প্যারেন্টিং টিপস আছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা ইনশাআল্লাহ একদিন সেশন করব এখানে অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সবরের কাজ লেগে থাকার কাজ সন্তানকে সময় দেয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতার দিকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিকে খেয়াল রাখা ওর মানে আত্মা দূষিত হয়ে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো উস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওর সাথে ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আরেকটা সেশন করবো ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়াগুলো এই যে এই জি বাংলা স্টার জলসা এই যে পিছনে লেখা আছে যে অপসংস্কৃতি এক কথায় বিজাতীয় অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসাটাকে বন্ধ করে দেয় বাসায় থেকে টেলিভিশন ভেঙে ফেলে দেন একেবারে টেলিভিশনের দরকার নেই বাসা অনলাইনে আমরাও কিছু কিছু ক্ষেত্রে আসলে আমরাও মধ্যে অনলাইনের ডুবে গেছি আমি আমি নিজেও ফিকির করছি চেষ্টা করছি এখান থেকে বের হওয়ার জন্য আপনারাও বের হয় মানে প্র্যাকটিক্যাল জীবনে এটা একটা ভার্চুয়াল জগৎ এখান থেকে আমরা যা দেখি এটা আমাদের মাথার মধ্যে প্রভাব বিস্তার কর বহু সামাজিক ঘটনা এবং পারিবারিক অঘটন এই ফেসবুক ইউটিউব থেকে হচ্ছে এই কন্টেন্ট গুলো দেখা আমাদেরকে বন্ধ করতে বাস্তবতা আসলে এগুলো কোনো সম্পর্ক নেই আমাদের কিতাব পড়ার অভ্যাস বেশি করে বাড়াতে হবে ওস্তাদের সহমত যাওয়া আমল করা কান্নাকাটি করা দোয়া করা ইস্তেকফা করা আল্লাহর সাথে কানেকশন আল্লাহ আমাকে আমাদেরকে মিডিয়ার এই রং ধং বলি আমি মিডিয়ার এই রং ধং ত্যাগ করতাম মিডিয়া একটা কিছু দেখলে আমাকে কেন কিনতে হবে কেন আমি একটা মিডিয়াতে দেখলাম যে এরকম একটা নতুন অর্নামেন্টস আসছে আমাকে কেন কিনতে হবে কেন আমাকে কেন আমি ওটার জন্য আমার বাসায় চাপ দিব কেন ওইটা আমি আমার পরিবারে ফাসাদ সৃষ্টি করার কারণ হবে প্রয়োজন নাই আর আমাদের মানে মাদ্রাসার মেয়েদেরকেও সব থেকে দূরে রাখতে হবে মিডিয়া থেকে দূরে রাখতে হবে মানে সব মিডিয়া উপকারী না বরং মিডিয়ার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ইসলামিক মিডিয়া না যদি এটা হতো যে সব এর মধ্যে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট ইসলামিক মিডিয়া তাহলে বলতাম ওগুলো অ্যাটলিস্ট দেখেন কিন্তু এখানে কিন্তু সেই সুযোগটাও পাচ্ছেন না খুব কম মিডিয়া আমাদেরকে প্রকৃত বিষয়টা শেখায় এবং সত্যের কাছাকাছি নিয়ে আসে বেশিরভাগ মিডিয়াই প্রতারণাপূর্ণ এবং কর্পোরেট সেকশন এগুলো থেকে আল্লাহ পাকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন এবং এই কালচারগুলো ছেড়ে দেন হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক আমরা মুসলিম আমরা মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের উম্মাদ আমার সাথে মোশরেকদের কি সম্পর্ক আমার সাথে ইহুদিদের কি সম্পর্ক আমার সাথে খ্রিস্টানদের কি সম্পর্ক রাখতে হবে আমরা কেন ওদের সংস্কৃতি গ্রহণ করব কিসের জন্মদিন কিসের মৃত্যু দিবস হ্যাঁ কিসের এসব গায়ে হলো কিসের এসব বৌ এগুলো কি এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের সলাতের তসবির সিজদার জায়নামাজের আতরের খুশবুর মিসওয়াকের আমাদের সাথে এর সম্পর্ক আমাদের সাথে সম্পর্ক হিজাবের হিজাবের আমাদের সাথে সম্পর্ক ইসলামিক ক্যালোগ্রাফি ইসলামিক আমাদের সাথে সম্পর্ক কোরআনের হাদিসের সিরাতের লেখা পড়া এই পরিবেশে তাসাউফের এগুলো আমাদের কালচার তো কালচার খুব ইম্পর্টেন্ট কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকীদা নষ্ট হয়ে যায় আল্লাহ পাক আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার তৌফিক দান করেন আর দুটো কথা হচ্ছে হিজাবে কঠিন হন হিজাবে একটু কঠিন হয়ে যায় এটা নিয়ে হয়তো আলোচনা শুনেছেন আপনারা আমি জানি না পয়েন্ট এসেছিল কিনা তো হিজাবে আরো অনেক কঠিন হতে হবে আমাদেরকে আস্তে আস্তে আরো একবারে তো হয়তো আপনারা সবকিছু শক্ত করে ধরতে পারবেন না অ্যাটলিস্ট আপনার ধারাবাহিকতা বজায় রাখ হিজাবে অনেক কঠিন হওয়ার চেষ্টা করি আমাদের অনেক দিদি বোনকে আমরা একটু ক্যাজুয়াল দেখি হিজাবের ব্যাপারে এটা থেকে আপনার বের হওয়ার তৌফিক দান করে নামিন আর একটা মেয়েদেরকে একটা করবো স্পেশালি যে অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন ইনশাল্লাহ জীবনে সুখী হয়ে যাবেন ইনশাল্লাহ আর শেষ কথা হচ্ছে আলেমা হওয়ার চেষ্টা করেন আলেমা হওয়ার চেষ্টা করেন দায়ী হওয়ার চেষ্টা করেন এবং মেয়েদের মধ্যে ব্যাপক দাওয়াতি কাজ করার চেষ্টা করেন এটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য বানায় নেন ইনশাল্লাহ আপনার জীবনের লক্ষ্য যদি এমনই হয় দেখবেন এমনই জীবন সঙ্গী আপনি পেয়েছেন যার জীবনের লক্ষ্য সেম তখন দুজনে মিলে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ আমাদের এখন প্রচুর আলেমা দরকার আমাদের প্রচুর দায়ী বোন দরকার আমাদের মোয়াল্লিমা শিক্ষিকা বোন দরকার ঠিক আছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এরকম যোগ্যতা সম্পন্ন তিনি বন্ধুদেরকে দরকার তো এটা তো আর একা আমাদেরকে গড়ে আমাদের পক্ষে গড়ে তোলা সম্ভব না